যশোরে তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতি মৌসুমের সর্বোচ্চ এবং দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড। তবে কাল বুধবার রাত থেকে দেশের অনেক অঞ্চলে কমবে তাপমাত্রা। শনি ও রবিবার দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টির পূর্বাভাস দিলেও আবহাওয়া অফিস জানায়, মে মাসের প্রথম তিন দিন হিট অ্যালার্ট থাকবে চুয়াডাঙ্গা, রাজশাহী ও রংপুর অঞ্চলে। এদিকে এক সপ্তাহে দেশে হিট স্ট্রোকে দশ জন মারা গেছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
তাপপ্রবাহের টানা ত্রিশতম দিন মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা উঠল তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস যশোরে, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা। চুয়াডাঙ্গায় তাপমাত্রা উঠেছে তেতাল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে।
সকালের যে রোদ সেটা দুপুরের চেয়েও আসলে কোনো অংশে কম নাই।
গরম পড়ছে, সে রোদ ফল কোনো সময় রাখা যাচ্ছে না, রাখলে সব পয়সা পয়সা যাচ্ছে।
যে রোদ পড়ছে বাইরে বেড়াতে পারছি না, ভাড়া ভিতরে মারতে পারছি না।
অতি তীব্র তাপপ্রবাহে পুড়ছে গোটা খুলনা বিভাগ। দিনের আলো ফোটার পর থেকেই উত্তপ্ত হতে থাকে পরিবেশ।
এত পরিমাণের রোদ আর এত পরিমাণের গরম, সাধারণ মানুষ রোদ্রের তাপে কাজ করতে পারতেছে না।
কিন্তু রোদে তো খুব কষ্ট হচ্ছে, রাস্তার পিচ গলে গেছে।
উত্তরাঞ্চলে রাজশাহী বিভাগে গরমের তীব্রতা বেশি। বিকেল তিনটায় রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জে রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ওই এলাকায় এটি ছিল সর্বোচ্চ।
এখন যে গরম পড়া ধরছে, ঠেয় কি যে বেলা ছাপড়ে চলে আসে।
প্রচুর গরম পড়ছে আর গরমে ঠিক আছে না, হাত পা সব পুড়ে গেছে।
সব মিলে খুবই কষ্টের মধ্যে আছে, এত পরিমাণ গরম যে জীবন নিয়ে চলাচল দুষ্কর হয়েছে।
চব্বিশ ঘন্টার ব্যবধানে এক দশমিক নয় ডিগ্রি কমে রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। গোপালগঞ্জ ও ফরিদপুরে গরম সামান্য কমলেও বইছে অতি তীব্র তাপপ্রবাহ। টানা এক মাস তাপপ্রবাহের পর একটু স্বস্তির বার্তা দিয়েছে আবহাওয়া অফিস। বুধবার থেকে সিলেট ও চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি আগামী চার ও পাঁচই মে বৃষ্টি হতে পারে দেশের বেশিরভাগ অঞ্চলে।
দুই তারিখ কিংবা তিন তারিখে আমাদের পূর্বাংশে যে বৃষ্টিটা হবে সেটা ধীরে ধীরে কিছুটা বিস্তৃতি লাভ করতে পারে এবং তিন চার তারিখের দিকে সেটা বিস্তৃতি আরও বেশি লাভ করতে পারে। তখন দিনের এবং রাতের তাপমাত্রা দুটোই অনেকটা কমে আসতে পারে সারা দেশের জন্য। আমরা ধারণা করছি যে দশ তারিখের কাছাকাছি পর্যন্ত আমাদের আবহাওয়া মোটামুটি আমাদের স্বস্তির অনুকূলে থাকতে পারে।
তবে মে মাসের প্রথম তিন দিন চুয়াডাঙ্গা, রাজশাহী ও রংপুর জেলায় হিট অ্যালার্ট জারি থাকবে। বৃষ্টির পর সহনীয় পর্যায়ে আসবে এসব এলাকার তাপমাত্রা। Habibur Rahman, D B C news desk.